দেখেন আপনারা কখনো সাইফানকে মাশাআল্লাহ এই লুকে দেখছেন আপনারা? মাঝে মাঝে আমি চিন্তা করি আমাদের মেয়েদের উপরে কত দায়িত্ব। শাকের সাথে স্বাদ আছে মাসকালাই ডালটা ঈশ্বরদীর।
এর উপরে তো নারী বাসা দিকে আছে।
এই পৃথিবীতে আপনি যাই বাজার করেন না কেন, আপনার বউ আপনার বাজারের খুঁত ধরবেই।
সেই খেলা হচ্ছে তো, কিছুদিন আগে সবাই হলুদ দিয়ে খেলা করলো। আমি বাহির থেকে একটু আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে কেউ হলো কম্বলের নিচে ব্রাশ করতেছে। সোনা পাখিটার গাটা একটু গরমই আছে, হালকা গরম আছে। ঠান্ডা লাগে? চলো স্কুল ড্রেস পরে সোয়েটার পরে দিই। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় বেশি নাই, তাড়াতাড়ি উঠো উঠো, রোদ টোদ উঠে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
সকাল সকাল আমাদেরকে বলতেছে বাজারের কথাটা জানি কি বললা,
কি লাগবি বাজার করা লাগবি, জানি না কোথাকার বাসা,
নওগাঁর ভাষা না, যা খাবি তাই নিয়ে আসবি, হয়েছে?
হাওয়াইলেই হবি না।
এটা তো ঈশ্বরদীর ভাষা, হওয়াইলেই হবি নি। আরেকটার গা গরম, একটা নাপা খাওয়াই দিলাম। এই যে ওটস বিস্কিট বলতেছে একটু জোর করে একটু খাও, খাইলে ভাল লাগবে।
এগুলো শেষ করো, তারপরে স্কুল যাই।
ওটস বিস্কিটটা অনেক মজার তো, খাইলে খাইলে তাড়াতাড়ি খাইলে। লক করে লক করে বসে আছিস কে? আমার নানি আমরা খুব দুষ্টুমি করলে আমাদেরকে বলতো লক করে বসে থাক, মানে চুপ করে বসে থাক। এই বিস্কিটটা এত স্বাদের, আমি যাকে যাকে খাওয়াইছি সে দ্বিতীয়বার এই প্যাকেটের ছবিও চাইছে, আর বলে আরেকটা প্যাকেট দেন আমি বাজারে খুঁজবো। সাইফানের বাবা আমাদেরকে অনেক দামি দামি জিনিস খাওয়ায়। টুপি পরো, কানে বাতাস আছে অনেক।
আল্লাহ হাফেজ।
যাও, একটা শাক টাক পাইলে নিয়ে আসিও।
বাইরে ভালোই ঠান্ডা সাইফান, বাতাস। ম্যাথস পরীক্ষা পরে বুঝছিলা এই ফ্র্যাকশন গুলা, মাথা ঠান্ডা করে পরীক্ষা দিও, ইনশাল্লাহ হয়ে যাবে।
আস্তে হিটে চুলায় বসাই গেছিলাম দুধ, সুন্দর ঘন হলে আজকে দই বসাবো। দেখেন আমার স্যার বসে আছে আমার অপেক্ষায়। কিরে কি অবস্থা? বাইরে না ঠান্ডা বাতাস, খোলা যায় না।
এই পৃথিবীতে আপনি যাই বাজার করেন না কেন, আপনার বউ আপনার বাজারের খুঁত ধরবেই। যদি আপনার বউ খুঁত না ধরে তাহলে কমেন্টে জানায়েন। আর আপুরা, আপনারা যদি খুঁত না ধরেন আপনাদের হাজবেন্ডের, তাও কমেন্টে জানায়েন। আমি পালং শাক কিনে আনছি দুই আটি, আর কিছু বললাম না।
4-5 টুকরা গরুর মাংস আছে, নাস্তা পর্ব শেষ করি। আজকে একটু দেরি হয়েছে, সাইফানের বাবা এসে ওয়েট করতেছে। আমি এই যে ঘরগুলো মুছতে ধরি তো, পরে মনে হয় মুছা বাদ দিলে দেরি হয়ে যায়। একবারে মুছেই আসলাম, পাখিগুলোকে খাবার দিয়ে আসলাম। মাঝে মাঝে আমি চিন্তা করি আমাদের মেয়েদের উপরে কত দায়িত্ব, এই রান্নাটা না করলে কিভাবে খাবো, তারপরে এই হাতটা দিয়ে কত মানুষের জন্য খাবার রান্না করতে হয়, কত কিছু। একটা কাক আমার জন্য দেখেন অপেক্ষা করতেছে, আমার ঘরে ওর রিজিক আল্লাহ তাআলা কি দেবো। একবার দিছি ডিমের কুসুম, ওর জন্য রাখছি আরো একটা জিনিস, রুটি ছিঁড়ে দিব। দুই পাখিকে খাবার দিলাম, সাইফানের টিফিন রেডি করলাম। সকালবেলা একটু কাজের চাপটা বাসায় বেশি, দুপুরের পরে আবার ফাঁকা। এক বালতি ময়লা, যাও তাড়াতাড়ি এসে, ডিম কিন্তু ভাজা হয়ে গেছে। সকাল হইতে হইতে কিভাবে যে বেলা হয়ে যায় অবাক লাগে না? ভালো বেলা হয়ে গেছে, 10টা বাজে আজকে নাস্তা 10টায়, এত দেরি হয় না। কালকে রাতে রান্নাঘর আলাইছিলাম, এখনো অনেকটা এলোমেলো অবস্থায় আছি। তোমার কাজের অবস্থা কি?
আমার কাছে মোটামুটি আগাইছে।
ভালোই গোছালো তুমি, তোমার মতন হইতে পারলে আমার লাইফ সেট। কাঁচামরিচের ঝাল ভালোই ঝাল লাগতেছে না?
হ্যাঁ,
সব মরিচগুলো নিচে বসছে। ওই দিন আমি গরুর মাংস ঝালই দেই নাই, আজকে দেখতেছি ভালোই ঝাল ঝাল লাগতেছে।
মরিচ সব আলাই গেছে।
সবগুলো কোথায় কোথায় যে বসে থাকে, না একজন থাকে সামনে, আশেপাশে অপেক্ষা করতেই থাকে সবগুলো।
ক্যামেরায় হাই বলো, হাই বলো ক্যামেরায়। আসো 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 আসো, নাও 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 নাও, আসো, আয় আয় আয়, দেখি কি করে। আয় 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 আয়, হয়েছে। এবার যাও, আবার বিকালে, নাহলে দুপুরের পরে আসবা। নাও, সবার পেট শান্তি, এখন আর খেলা করলে হবে না, কাজ করা শুরু করি। সাইফানের বাবা আজকে পালং শাক নিয়ে আসছে, খালি বলছি বুড়া, মনে কষ্ট পাইছে। বললাম এই দেখো ফুল ফুটে গেছে পালং শাকের, তাই একটা আটি ভালোই আছে, একটা আটি একটু বুড়া হয়েছে। কি রান্না করব চিন্তা করলে মাথা ঘোরে। এই যাও যাও, এখন আমি আর কিচ্ছু দিব না, যাও যাও সব ঘুরে এসো, যাও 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 যাও। সকালবেলা নাস্তা পর্ব শেষ হয়ে যেতে কত বেলা, কাকগুলো আর নিজে থেকে খুঁজে খাইতে চায় না, বারে বারে আমার কাছে আসে, খিদা লাগলেই চলে আসে। আম্মু এটা দুবাই থেকে নিয়ে আসছে, আমাকে গিফট করছে। এটা আম্মু বলছে তুমি বড় সাইজের একটা পুডিং বানাবা কিংবা ডাল রান্না করে এখানে রাখবা। কালকের একটু বাঁধাকপি ভাজি ছিল, ওই যে সাইফানের জ্বর, রাতে ভাতই খায় নাই, ওর সাথে সাথে আমিও খাই নাই। এই যে কালকের রান্না মাছও আছে, একদিন 4 টুকরা মাছ রান্না করলে সেই মাছ আমার 2 দিন খাওয়া লাগে। রাতে ভাত খাই নাই, নাহলে রাতে খাইলে একটা খাইতাম, সাইফানও খায় নাই, ধরাই আরো। ডালগুলো ভালো শক্ত হয়েছে, এই যে ভালোই শক্ত হয়ে গেছে, পাতাগুলো নেই, এত ডাটা মাটা নেই না।
এই দেখেন শাকের অবস্থা কি, ডালের মধ্যে একটা পাতা। এখন আসলে শীত চলে যাবে তো, পালং শাকের সিজন শেষের দিকে, সেই কচি কচি পালং শাক নাই, ডালগুলো ভালো শক্ত। আজকে রান্না করব মাসকালাইয়ের ডাল দিয়ে পালং শাক। কিরে ভাই, পটে ভিজে গেছিস তারা। আচ্ছা, সকালবেলা আমার সাথে একটা কাণ্ড ঘটছে, এক বোতল সার্ফ এক্সেল পানিতে পড়ে গেছে। দেখাচ্ছি আপনাদেরকে, খুবই আফসোস লাগতেছে, মানে মনে রায় ঢেকে রাখছি বোতলের ঢাকনা, হাত থেকে খালি জিনিস পড়ে যায়, মনোযোগ নাই কাজে। আর একটু দেই, এটা একটু গাঢ় গাঢ় ডাল হলে ভালো হবে। সেভেন বাবা দেখো সকালবেলা আমার সাথে কি হয়েছে, দেখছো? এক্সারসাইজে ব্যস্ত।
কি?
সকালবেলা আমার সাথে কি হয়েছে, পাখির খাঁচা ধুইতে যায়, স্লিপ খায় বা পানির মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ।
এখন এটা দিয়ে কাপড় চোপড় আগে ধুবো, পানিটাও তো অনেক সার্ফ এক্সেল আছে ওর মধ্যে। কি আর করার, যা হওয়ার হয়ে গেছে, রেখে যাই এখানে। আপনারা অনেকেই আমি মাসকালাই ডাল রান্না করলে জিজ্ঞাসা করেন কাঁচা মাসকালাই নাকি, না এটা ভাজাই, ঈশ্বরদীতে না ভাজা ডালটা বিক্রি হয়। ডালটা সুন্দর মতন ঝরঝরা সিদ্ধ হয়েছে। এখন পুঁই শাক দিয়ে, পুঁই শাক বলতেছি, পালং শাক দিয়ে একটা শীষ দিয়ে নিব। প্রথমে দুইটা শীষ দিছি হলো ডাল দিয়ে, অল্প পানি দিয়ে। এটা বেশি পানি দেওয়া যাবে না এই তরকারিটাতে। আম্মুকে মানে আমার শাশুড়ি এটা এত মজা করে রান্না করে, এটা একটু ঘন ঘন থকথকা টাইপের হয়। আম্মুকে দেখি খুব অল্প পানি দিয়ে অনেক সুন্দরভাবে রান্না করে। এর সাথে কাঁচামরিচ, রসুন বাটা, চাইলে আপনারা গোটা রসুন দিতে পারেন।
একদম আম্মুর মতনই হয়েছে যেমন। এখন বাগার দিতে হবে এরকম বেশি করে পেঁয়াজ আর জিরা দিয়ে এখন শাকটা বাগার দিয়ে দিব। আজকে দই না বসাইলে হবেই না, যা দই ছিল দুইজন মিলে ভাগ করে খাইলাম, আর এই বীজের দইটুকু রাখছিলাম। দুধ তো এই যে সকালবেলা ঘন করে ফুটায় রাখছি। এখন তো একটু শীত আগের থেকে কম, 6-7 ঘন্টা লাগে দইটা হইতে। বাসায় দই বানাইলে একটাই সুবিধা, খরচটা অনেক কম পড়ে।
পরীক্ষা কেমন হয়েছে?
আমার অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আর কোনো খবর?
আর কি আর নাই।
আর নাই।
আর আর এমনি হচ্ছে ইসলামকে পারছি।
কত
কত তত দেয় নেই। মিস মিস চেক করবে যখন ক্লাস আরডব্লিউ যখন ক্লাস খুলবে।
এমসিডব্লিউ? আর ওকে। এমনি শরীর কি খারাপ, জ্বর আসছিল?
আমি নাপা খাই না ইচ্ছা করে, আমার ভালো লাগতেছে না, নাপা খাইতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ। এমনি ক্লাস করতে পারছিলা?
আমি ক্লাস।
আলহামদুলিল্লাহ।
স্কুল ড্রেস পরেই শুয়ে পড়ছে সে। ওই ঘর থেকে জোর করে উঠাইছি, আমি একটা নাপা খাওয়াই দিলাম। স্কুলে আমি একটা নাপা দিয়ে দিছিলাম, সে কি করছে, নাপাটা খায় নাই। এখন গাটা গরম। শোনো, গোসল করায় দিলেই ভাল লাগবে। আর সাইফানের বান্ধবীর ওহির জন্মদিনের চকলেট পাইছে সাইফান। আজকে বেশি রান্না বান্না নাই তোমার,
আলহামদুলিল্লাহ।
এই শাক বানাই দিছি।
শাকই তো খাওয়ার জন্য আমি
শাক প্রেশারে রান্না করছি,
বিসমিল্লাহ। এমনি কিসে রান্না করো?
নর্মাল চুলাতে, নর্মাল কড়াইতে।
চুলাতে? প্রেসারে করো না?
প্রেশারে ডাল দিয়ে রান্না করলে করি।
দর্শক কমেন্ট করেন।
বুড়া শাকের ডালটা সব ফেলে দিছি। কেমন স্বাদ আছে না জোয়ানের মতন স্বাদ হয়েছে? খাওয়া যাচ্ছে না?
মারাত্মক, মানে তুমি নিজেই খাই বলো, পরে বলবা যে আমি শাক আনছি দেখে এটা করছি না।
আচ্ছা, শাকের সাথে স্বাদ আছে মাসকালের ডালটা ঈশ্বরদীর। এই মাসকালের ডালটা, এটা হলো আমি
শাকটা কি মোলায়েম, কিছু জিনিস বুড়া হইলেও স্বাদ হয়।
বিসমিল্লাহ।
শাকটাও ভালো, ডালটাও ভালো, মানে ঘ্রাণ আছে, কিছুই শোনো নাই।
এই শাকের জন্য যত কথা শুনছি, মানে শাকের আমি কোর্স করতে মানে মানুষকে শিখাইতে পারবো কোনটা ভালো কোনটা খারাপ।
তোমাকে আমি কি বলছি? বলছি যে শাক কেনার সময় ফুল যেই শাকে দেখবে সেটা কিনবা না, ওটা বুড়া শাক, এটাতে তোমার লাগে গেল, তাহলে তোমার সাথে কথাই বলা গেল না।
লাগে নাই তো, এটা তো একটা জিনিস দর্শকরা এখন শিখলো, ফুল থাকলে কেনা যাবে না।
হ্যাঁ, ও বুড়া হয়ে যাচ্ছে, ফুল ফুটে গেল মানে কি?
শোনো, শাক বুড়া হোক আর জোয়ান হোক, ওর কি কোনো দাম নাই বলো?
আমি তোর দাম দেখে
মানুষ কি ওকে খাবে না বলো? বলো।
বাজারে তো অনেক রকম জিনিসই পাওয়া যায়, তুমি তো চাপা ভালোটা কিনেই আনতে
আমি তো বাজারে যাইনি,
দোকান।
রিক্সার উপর ছিলাম, ওই লোকটাও ভ্যান করে যাচ্ছিল অন্য জায়গায়, ওনাকে থামাইছে রাস্তায়, ভাই শাক দেন। তারপর উনি শাক দেওয়ার পরে জিজ্ঞাসা করলাম, ভাই ভালো শাক দিচ্ছেন তো? বললো সকাল সকাল কোনোদিনও খারাপ শাক পাবেন না। আমি তাহলে তার মানেটা কি বলতেছে যে তার মানে হচ্ছে যে যত দিন যায় তত মানুষ বাঁচে।
বাবা সেই কথা।
আপনাকে একদম ফ্রেশটা দিলাম, এই হলো ফ্রেশ কেনার নাতিজা।
আর হোক, স্বাদটা স্বাদ লাগতেছে, এটাই হচ্ছে বড় কথা। এত কথা কয় লাভ কি, পেটের মধ্যেই যাবে। আরো নিবা স্যার?
মাঝখান দিয়ে শহীদ হইলাম আমি, এটাই।
কি আর শহীদ হইল, কোনো কিছু বললেই তোমার শহীদ।
মাঝখান দিয়ে শিখলাম অনেক কিছু, কিভাবে শাক কিনতে হয় না কিনতে হয়।
মাঝে মাঝে কেনা জানতে হয় না।
আচ্ছা, তোমার মনে হয় এই যে আমি তোমার কাছ থেকে জ্ঞান নিলাম, এটা আমি আমল করব?
তুমি তো সব কিছু আমল করার চেষ্টা করো
আচ্ছা গুড, তাহলে তোমার এই কষ্টটা বৃথা গেল না।
না, তুমি তো কোনো কিছু চেষ্টাই করো, শিখলে শেখার মতন চেষ্টা করো না।
সাইফান অসুস্থ, খারাপ লাগতেছে।
একটু যদি জোর করে জ্বরটা নামায় না, ভাত খাইয়ে দিলেই ভালো হবে।
আলহামদুলিল্লাহ ভাত খাওয়া শেষ করলাম। আমার বউ আমাকে লাস্ট আরেকটা জিনিস বলে গেল, সেটা হচ্ছে শাকটা বুড়া কিন্তু শাকটা দেশি ছিল। আবার বলি শাকটা বুড়া কিন্তু শাকটা দেশি ছিল, এই জন্য শাকটা এত মজা হয়েছে। এটা হচ্ছে তার লাস্ট বক্তব্য নাকি জানি না, যদি এরপরে বক্তব্য দেয় আমি আপনাদেরকে জানাবো।
ভালো লাগতেছে একটু? চলো গোসল করায় দিয়ে একটু ভাত খাওয়াই দিই, তাহলে ভালো লাগবে। আজকে হুজুর পড়াবে তো সাইফান। এত সুন্দর একটা গেঞ্জি পরাইছি সাইফানকে গোসল করায়, মানে কি যে কিউট মাশাআল্লাহ লাগতেছে। সে তো পালাইছে পালাইছে এই যে ওখানে ম্যামের মেশিনের পিছনে। আর একটু বললাম বলো কেমন লাগতেছে, তুমি বলো।
মাশাআল্লাহ।
এখন তুমি ওকে একটু বললে কিন্তু পরে। এত সুন্দর আমার নতুন গেঞ্জি, আমি এগুলো কি করবো তাহলে? এটা কি কি এগুলা এক একটা বাসার জাদুঘরে এক একটা রাখা দরকার।
বাবা এটা নতুন না, এটা পুরো তো নারী বাসা দিকে আছে।
তো তোর মামাই তো তোর জন্য কি,
এটা ওই যে ইসের প্রোডাক্ট,
ওর মামা তোর জন্য কিনছে না,
আমেরিকান।
এটা লেন্ডি মার্কেটের প্রোডাক্ট।
তোমার মামা তোর জন্য কিনছে না, তাহলে ওর পরা লাগবে না?
তাহলে এটা পরবো না আমি, কারণ এটা আমার গায়ে কিস কিস করে
ওর নানি আমাকে দিছে, কত সুন্দর। আচ্ছা তুমি দেখো দর্শকদেরকে একবার দেখাও। আচ্ছা ঠিক আছে, পরা লাগবে না, তুমি একবার দেখাও দর্শকদেরকে কেমন লাগে।
মুটি।
দেখেন আপনারা কখনো সাইফানকে মাশাআল্লাহ এই লুকে দেখছেন আপনারা? এটা বিদেশি গেঞ্জি,
আমার এটা গলা কাটা নামাজ পড়তেছে।
কোনো সমস্যা নাই। মানে কি আল্লাহ, কি আমি তো পাগল হয়ে যাব। পাপাকে যদি জোর করে পড়াইতে পারতাম এটা তাহলে ও পড়তো। তোমাকে জীবনে এমন কিউটি লাগেনি। আয়নার সামনে চলো দেখো।
আরে টাকলা তো জন্য কি এখন লাগবে, তখন ছিল তখন।
এইটা ছবি তোলার স্টাইল, জিব্বা বের করছো কেন?
আচ্ছা তাহলে ভালো করে তুলতেছি, অফ করো।
দেখি কত সুন্দর। দেখো তোমার গেঞ্জিটা লুক কি, এটা একটা ব্র্যান্ডের গেঞ্জি, কত ভালো লাগতেছে।
এটা লাইক করছেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
মনে হচ্ছে সাইফানের গায়ে একটা কি জানি একটা, আল্লাহ দেখি মনে হচ্ছে গেঞ্জিটা পাইলো কোথায়। দেখো খালি দর্শক বলবে আল্লাহ আপা এটা কোথা থেকে কিনছেন, তাড়াতাড়ি ঠিকানা দেন, আমার ছেলের জন্য কেনা লাগবে।
আমার কারণ আমার নানি বাসা থেকে আম্মু নিয়ে আসছে, এটা সত্যি বাস্তব কথা।
5 ঘন্টা পরে কাঁথা থেকে দই বের করছি, এই যে দই জমে গেছে। সাইফানের জ্বর কমে যাওয়ার পরে এই যে ভাত আমি নিছি মা ছেলে একসাথে, তাকে খাওয়াইতে তো দূরের কথা, পারা কঠিন, কত কিছু লোভ দেখায়ও পারা যায় না।
একদম যাচ্ছে না,
সাইফানের পাপা রাতের খাবার খেয়ে নিচ্ছে। না আর দুইবার, এই যে আচ্ছা এটা লাস্ট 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 ঔষধ খা।
না আমার কিন্তু ভালো লাগতেছে না।
এই যে আম্মুর কথা শোনো, একটাই শুনো,
প্লিজ না, তুমি একবার একবার করলে তুমি 100 বার খাওয়ালো।
একবার একবার করে আমি দুইবার খাওয়াইছি খালি। আচ্ছা এটা আম্মুর একটা কথা, এটা লাস্ট, আর বলবো না। নাও এটা এটা এইটুকু এইটুকু
ছোট করো, ছোট করো।
ছোটই আছে রে বাবা, নাও না বাবা, সোনা পাখি না তুমি। এই দেখো কত ভাত পাচ্ছ। এবার আমি খাই নেব, না মাছ খাইলা না কিছু খাইলা, সব খালি আমি খাই। জ্বরটা একটু কম ছিল, দুপুরে নাপা খাওয়াইছিলাম, তারপরে সে খেলতে গেছে, খেলে আসার পরে মাগরিবের সময় একদম কেঁপে কেঁপে জ্বর আসছে। আমার বিটরুট একদম মচমচা শুকাই গেছে, আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন। এখন গুঁড়া করে একটা বয়ামে ভরে রাখবো। আর কাসুরি মেথিটাও আমি আর গুঁড়া করব না, এটা একটু হাত দিয়ে এমন করে ভেঙে দিলেও হবে, এমন দিলেও সমস্যা নাই। পাউডার করলে দেখতে সুন্দর হয়।
অনেক আপু জিজ্ঞাসা করছেন, আপু এই মেথি শাকটা আপনারা কি দিয়ে খাবেন? আপু এটা ওই যে একটা ছোলা রান্না করে, কাবলি ছোলা, ওটাতে দিয়ে খেতে পারেন, পরোটা বানায় খেতে পারেন, মুরগি রান্নার সময় একটু দিতে পারেন, রমজান মাসে আলুর চপ খায় না, তখন আপনি একটু দিতে পারেন। বিভিন্ন কিছুতে দিলে অনেক সুন্দর ঘ্রাণ হয়। আর আপনি চাইলে একটা আলু কিংবা দুইটা তিনটা আলু দিলেন, এতটুকু মেথি শাকের এই পাতাটা দিয়ে একটা ভাজি করতে পারেন। অনেক সুন্দর, অনেক আইডিয়া আছে। তারপর মাছ রান্নার সময় একটু দিতে পারেন, ছোট মাছ রান্নাতে ভাল লাগে। ব্লেন্ডার করতে গিয়ে যেখানে পড়ছে একটু, এই যে পানি পেয়ে কালার ছাড়ছে। এক গ্লাস সাইফানের পাপাকে দেই, এক গ্লাস আমি খাই। বিসমিল্লাহ। সেই খেলা হচ্ছে তো, কিছুদিন আগে সবাই হলুদ দিয়ে খেলা করলো, আমি এখন বিটরুট দিয়ে করি। ওয়াও, হেভি লাগতেছে না? আল্লাহ, আরো কম দিই। ন্যাচারাল কালার, কি যে অপূর্ব লাগতেছে। পুরা বিটরুটের কালার চলে আসছে, দেখেন পুরা বিটরুটের কালার। কিছুক্ষণ ভিজে থাক। আমি এর সাথে লেবু দিব, লবণ দিব। আপনারা চাইলে মধু দিয়ে খেতে পারেন, একটু চিনি দিলে টেস্ট বেশি হবে। মানে মধু বা চিনি যে কোনো একটা দেবেন, চিনি না দেওয়াই ভালো। ওহো, মনটা একদম জয় করে ফেলছে। বাড়িতে এত সুন্দর জুস, ন্যাচারাল কালার যে এত সুন্দর। সাইফানা পাপা নামাজ পড়ে আসতে কিচ্ছু দেই নাই। দেখো এই যে আমি যে শুকাইছিলাম না বিটরুট,
কালার কি সুন্দর। তোমারটা তো পুরো নিচে একটা লোক বিটরুট নিয়ে বসে আছে।
আরও শুকাবো, ভালোই হয়েছে। ছোটো বয়মের অর্ধেক বয়ম হয়েছে।
এর মধ্যে একটু লেবু দিলে
কিছু দেই নাই, কেবলই ভিজায় রাখছি তোমার জন্য, আমার জন্য। প্রতিদিন এখন থেকে খাবা।
এটা যে কি উপকার।
তাহলে 1 কেজি 1-2 কেজি আবার আনে, ওইভাবে শুকাবো নি। সাইফান একটু ঘুমায় গেছে, এই আমার কথায় উঠে যাচ্ছে, এই গেছে। সাইফানের পাপা সাইফানের জন্য এই যে ঔষধ নিয়ে আসছে, আমি খাওয়াই দিলাম নাপা।
জ্বর একটু ছাড়ছে, এতক্ষণ ফ্যান দিয়ে রাখছি, ফ্যান অফ করে দিলাম। চলো শুয়ে পড়ি। সাইফান ওই ঘরে চলো, বিদায় নিবে সাইফান, ঘুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সাইফানের গায়ে সু দিয়ে দিছি। ছেলেটা অসুস্থ থাকলে ভাল লাগে না আমাদের কিছু। সবাই ছেলেটার জন্য দোয়া করবেন বেশি বেশি, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তুমি একটা বাই বাই দিয়ে দাও।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.